আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে, চাল কুমড়া ভাজি। চলো দেখা যাক কীভাবে নিয়েছে। প্রথমে চাল কুমড়োটাকে এভাবে কেটে নিয়েছে, তার ভিতরে লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবে যাতে পানিটা বের হয়ে যায়। এভাবে এর থেকে পানিটাকে বের করে নিতে হবে। তারপর একটা কড়াইতে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এখন এর ভিতরে চাল কুমড়াটা দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এখন এর ভিতরে আরেকটু লবণ দিয়ে দেবে।
এই যে আমাদের চাল কুমড়া ভাজিটা হয়ে গেছে।
তুই কি পড়তেছিস এখন? তুই কি পড়তে পারিস ওইটা পড়বি তুই?
আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।